পরের খবর, মাদ্রাসা শিক্ষক নিয়োগ মামলায় নির্দেশ দিল না হাইকোর্ট। মামলায় অন্তর্বর্তীকালীন নির্দেশিকা জারি করল না। মূলত শুনানির জন্য এই মামলা পাঠানো হলো রেগুলার বেঞ্চে। মামলার গুরুত্ব বুঝে দু তারিখ অর্থাৎ দোসরা জানুয়ারি ফের রেগুলার বেঞ্চে মেনশনের নির্দেশ। তিন তারিখ মামলার শুনানির সম্ভাবনা তৈরি হয়েছে। মামলায় অন্তর্বর্তীকালীনও কোনো নির্দেশিকা জারি করা হয়নি, বরং মাদ্রাসা শিক্ষক নিয়োগ মামলায় কোনো নির্দেশ আজ হাইকোর্ট দেয়নি। মামলার গুরুত্ব বুঝে দু তারিখ রেগুলার বেঞ্চে মামলাটি মেনশনের নির্দেশ, তিন তারিখ মামলার শুনানির সম্ভাবনা। মাদ্রাসা শিক্ষক নিয়োগ মামলায় নির্দেশ দিল না হাইকোর্ট। মফিজুল রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, কি বললো আদালত? মফিজুল, কি জানা যাচ্ছে গোটা বিষয়ে?
দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি যে madrasa service commission এর মাধ্যমে যে মাদ্রাসায় স্কুল শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে, সেই নিয়োগ প্রক্রিয়ার অস্বচ্ছতার অভিযোগ তুলে নিয়োগ প্রক্রিয়া স্থগিতাদেশ চেয়ে কলকাতা হাইকোর্টে মামলার দায়ের হয়। সেই মামলার আজকে শুনানি ছিল। শুনানি চলাকালীন আদালত যেটা জানিয়েছে, যেহেতু ভ্যাকেশন চলছে তাই এখনই কোনো এই মামলার উপর অন্তর্বর্তী কোনো নির্দেশ আদালত দিচ্ছে না। জানুয়ারি দু তারিখ থেকে রেগুলার বেঞ্চ চালু হবে, সেই রেগুলার বেঞ্চেই কিন্তু এই মামলা মামলাটা চলবে। দু তারিখ এই মামলা রেগুলার বেঞ্চে শুনানির জন্য মেনশন করার নির্দেশ দেওয়া হয়েছে। তিন তারিখ মামলা শুনানির একটা সম্ভাবনা রয়েছে। যেখানে মামলা করেছেন যে দুজন মামলাকারী রয়েছেন তাদের পরিচয় হচ্ছে ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত তারা স্কুল শিক্ষক। যদিও তাদেরকে ভুতুড়ে শিক্ষক হিসাবে বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতারা তারা কিন্তু দাবি করেছেন যে যারা মামলা করছেন তারা আসলে ভুতুড়ে শিক্ষক। তাদের এই করা এই মামলায় মাদ্রাসায় শিক্ষক নিয়োগে নতুন জটিলতা তৈরি হতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো সেই মামলায় আজকে প্রথম শুনানির দিন ছিল, কিন্তু প্রথম শুনানির দিন আদালত কোনো অন্তর্বর্তীকালীন নির্দেশ জারি করলো না। নিয়োগ প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ চাইলেও সেই স্থগিতাদেশ কিন্তু দিল না কলকাতা হাইকোর্ট। তিন তারিখে এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে, তখন দেখার যে আদালত এই নিয়োগ প্রক্রিয়ার উপর কি নির্দেশ দিচ্ছে। শর্মিষ্ঠা।
মফিজুল, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন মফিজুল ইসলাম।